চাইতে যাচ্ছি, গত বছর যেটা হয়েছিল সেক্ষেত্রে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, সেটা একটু চাইলে তাড়াতাড়ি করে রাখবেন, কাগজপত্রগুলো রেডি রাখবেন। আপনারা খুব ভালোভাবে জানেন কিভাবে কি করতে হয়, তো সেই কাগজগুলো রেডি রাখবেন যাতে আমরা চাইলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাই। তা না হলে সেই রাত বিরেত করতে হয় আমাদের, আপনাদের কাছে ছুটতে হয়, আপনাদের আসতে হয় আমাদের কাছে, তো সমস্যা হয়। সেক্ষেত্রে যদি আমরা প্রথম থেকেই এই জিনিসগুলো নিয়ে একটু চিন্তা ভাবনার মধ্যে রাখি, তাহলে আশা করি আর সেই সময় গিয়ে অসুবিধা হবে না। আর একটা জিনিস, সাম্প্রতিককালের একটা রেজলিউশন আপনাদের কিন্তু প্রত্যেককে করতে হবে। যখন আমরা এই কাগজপত্রগুলো নেবো তখন কিন্তু রেজলিউশনের একটা কপিও কিন্তু আমরা নেব, তো আপনারা সেটাও একটু দেখে রাখবেন, মাথায় রাখবেন ব্যাপারটা, যাতে যখন আমরা চাইবো তখন অসুবিধায় না পড়তে হয়। এমন কেউ আছে যে আমরা ওই পাঁচটা যে ইনস্ট্রাকশন দিয়েছিলাম সেগুলো পাননি? যেটা আমাদের অনুমোদিত পুজো কমিটি আছে তাদের মধ্যে এমন কেউ আছেন যারা ওই পাঁচটা ইনস্ট্রাকশন বা নিয়মাবলী আমরা দিয়েছিলাম আপনারা পাননি? আপনারা আমাদের থানার সঙ্গে যোগাযোগ আজকে করতে পারেন, আমরা বিষয়টা নিয়ে আপনাদের বিস্তারিত বলে দেবো কিভাবে কি করতে হবে।
তার জন্য আমি বলছি কয়েকটা ফ্লেক্স কিন্তু আপনাদের করতে হবে ফর অ্যাওয়ারনেস পারপাসের জন্য। আপনারা অনেক পুজো কমিটি করেন, আমাদের যে সামাজিক দায়বদ্ধতাগুলো আমরা পুজো করতে গিয়ে কিন্তু সেগুলোকে মানে অস্বীকার করতে পারি না। তো তার জন্য অ্যাওয়ারনেসের জন্য পুজো কমিটিকে আমি বলবো যে অন্তত ডেঙ্গুর আমাদের যে ফ্লেক্স আছে সেই ফ্লেক্সগুলো দরকার হলে তার মডেল আমি দিয়ে দেবো প্রধানদের গ্রুপে, প্রধান ম্যাডামদিকে বা প্রধান সাহেব যারা আছেন ওনাদিকে ওনাদিকে একটু বলবো যে আমি যে ফ্লেক্সগুলো গ্রুপে দেবো সেগুলো যেন প্রত্যেকটা পুজো কমিটির কাছে পৌঁছায়, যাতে আমরা পুজো কমিটির কাছে যখন যাব তখন যাতে দেখতে পারি যে আমাদের যে অ্যাওয়ারনেসের যে বিভিন্ন যে সামাজিক প্রকল্পগুলো আছে তার অ্যাওয়ারনেসের আমরা যেন কিছু ছবি দেখতে পাই। যে ধরুন মানুষ যখন আসে সে একবার ফ্লেক্সটা দেখলে যে তার খুব পরিবর্তন হবে তা নয়, কিন্তু পাঁচজনের একজনও তো ডেঙ্গু নিয়ে সচেতনতা বাড়বে, ডেঙ্গু নিয়ে করতে হবে, ঠিক আছে। তারপর আপনার সেফ ড্রাইভ সেভ লাইফ, আপনাদের কাছে ফ্লেক্স নিশ্চয়ই আছে, মানে ফ্লেক্সের মডেল আছে, সেগুলো নিয়ে করতে হবে। তারপরে আমাদের এখানে একটা যেটা সবচেয়ে বেশি অবাক লাগে সেখানে হচ্ছে চাইল্ড ম্যারেজ। চাইল্ড ম্যারেজ এর অ্যাওয়ারনেসটা কিন্তু আমাদের প্রত্যেকেই বাড়াতে হবে, কারণ আপনারা যারা পুজো কমিটির লোকজন আছেন না, তারা গ্রামে বললে যতটা শুনবে, আমরা বললে হয়তো আমরা এটা একবার যাব। তো এইগুলোর উপর আমি বিভিন্ন ফ্লেক্স দেবো, সেইগুলো কিন্তু আপনাদেরকে ফ্লেক্স মানে কি আমি জাস্ট ইয়েটা দিয়ে দেবো, মডেলগুলো দিয়ে দেবো, সরকারি যে ইয়েগুলো আছে, তো সেইগুলো কিন্তু আপনাদেরকে করে পুজো কমিটিতে অ্যাওয়ারনেসের জন্য একটা থিম তৈরি করতে হবে। এছাড়াও আমাদের যে সরকারি যে প্রকল্পগুলো আছে সেগুলোও আপনারা করতে পারেন, কারণ এখানে আমাদের অনেক সরকারি প্রকল্প চলে, সেগুলো নিয়েও মানুষের মধ্যে অ্যাওয়ারনেসটা বাড়াতে পারেন।
যে সামাজিক যে মানে ব্যাধিগুলো আমাদের আছে, চাইল্ড ম্যারেজ, তারপরে ডাউরি সিস্টেম, ঠিক আছে, প্লাস হচ্ছে যে আমাদের অ্যাওয়ারনেস এখন ব্যাপকভাবে চলছে, যেটা হচ্ছে যে স্বচ্ছতা মিশন নিয়ে, এইগুলোর জন্য একটু ফ্লেক্সগুলো একটু করতে হবে, ঠিক আছে।
ক্ষেত্রে যদি আমরা কিছু বস্ত্রদান করি, খুব আনন্দের বিষয় যে আমরা পুজোতে যারা আসবে, মায়ের কাছে আসবে, সেই সন্তানদের যেন আমরা সকলেই সন্তান যেন নতুন পোশাকটা পরি। তাহলে এই মানবিক দিকটা আপনাদের রাখা উচিত। কারণ যদি মনে করেন আমরা সরকার টাকা দিল, আমাদের পুজোর মধ্যে করলাম, আনন্দ ফুর্তি করে চলে গেলাম, তাহলে আনন্দটা সকলকে নিয়ে যদি আনন্দ করেন, আমার মনে হয় সকলে আমরা জামালপুরের প্রত্যেকটা মানুষ আনন্দিত হব। কারণ কেউ মানে ছেঁড়া জামা পরে মায়ের কাছে যাবেন না। তাহলে আমরা চাইবো আমরা যেন সকলেই নতুন পোশাক পরে পরে যেন মায়ের কাছে যেতে পারি। তাই পুজো, প্রত্যেকটা পুজো মণ্ডপে যারা আছেন আপনাদেরকে এটা অনুরোধ করলাম এবং এটা করবেন, আমার মনে হয় মা দুর্গা খুশি হবেন এবং আমরাও খুশি হব। এই একটা দিক। দ্বিতীয় হচ্ছে আপনাদের এই যেমন সারা রাত দেখুন আপনারা যারা পুজো কমিটি আছেন, আমরা ব্যস্ত থাকবো, সব থেকে ব্যস্ত কারা থাকবে? পুলিশ থাকবে। তাদের কিন্তু ছেলে মেয়ে আছে, তাদের মনের ইচ্ছা যে আমার স্ত্রীকে আমার সন্তানকে নিয়ে কোনো পুজো মণ্ডপে যায়, সারা রাত কিন্তু আমাদেরকে পাহারা দেবে। তাহলে আমরা যেন প্রশাসনের সঙ্গে ভালো ব্যবহার করি, এটা পুজো মণ্ডপে প্রত্যেকটা যারা কমিটি তাদের কাছে অনুরোধ রইল। আর আপনাদের নিজেদের যারা পুজো কমিটি আছেন আপনাদের ভলেন্টিয়ার রাখতে হবে। সবই প্রশাসন করবে এটা নয়, আপনারা যখন পুজো কমিটি কিছু ইয়াং ছেলে রাখবেন, যারা ভলেন্টিয়ার থাকবে, যারা পাবলিক যাবে, তাদেরকে সেইভাবে সম্মানের সঙ্গে দেখুন। আমি বলছি নেতাজি, নেতাজি এখান থেকে আসতে আসবে, জৌগ্রাম থেকে আবুজেদ ওয়ান, আবুজেদ টু থেকে এখানে পুজো দেখতে আসবে। পরিবেশটা যেন জামালপুরে সেই ক্লাবের যারা আছে, যেমন প্রশাসন যেমন করবে, আমাদের ক্লাবের যারা আছে তারা যেন সেই ব্যবহারটা দেখায়। তাহলে ভলেন্টিয়ার দরকার, তাহলে প্রশাসন থেকে সারা রাত থাকবে এটা ভাবতে হবে। আর আপনারা যারা আছেন, আপনারা বিভিন্ন পুজো কমিটি থেকে ওখানে আলোচনা করুন। আমাদের যারা সন্তানরা আছে, পুজোতে অনেক ভিড় হয়, আমরা মোটরসাইকেল, নতুন মোটরসাইকেল পুজোতে আমরা উদ্দেশ্য করে আছি, বাবা মোটরসাইকেল দিতে হবে। এই মোটরসাইকেল কিনে দিয়ে আমার ছেলে উদ্দেশ্যে যে গাড়ি চালিয়ে যাচ্ছে, এই আনন্দের সঙ্গে নিরানন্দ না হয়, আপনার যারা গার্জিয়ান আছে তাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ হঠাৎ করে একটা পুজো মণ্ডপের কাছে কোনো দুর্ঘটনা না ঘটুক, যদি ঘটে যায় তাহলে এক আপনাদের পুজো কমিটির পক্ষ থেকে একটা অন্য একটা জায়গায় গেল, প্রশাসন ছুটলো। তাহলে আমরা জামালপুর ব্লকে যেন শান্তিপূর্ণভাবে যে গত বছর হয়েছিল সেইভাবে যেন আমরা শান্তিপূর্ণভাবে পুজোটা আমরা করতে পারি। দুটো গেট থাকে, কারণ হচ্ছে একটা দিয়ে যেন মানুষ ঢোকে, একটা দিয়ে যেন বেরোয়। কারণ অনেক মানুষ, কারণ বৃষ্টি হতে পারে, তাহলে বৃষ্টি যদি হয় সেই জায়গায় আপনাদের ভাবতে হবে। ফায়ার ব্রিগেড আছে, ফায়ার ব্রিগেডের পারমিশন যেটা আঠেরো উনিশ তারিখ বিডিও সাহেব বললেন যে আমাদের ডিপার্ট প্রত্যেকটা ডিপার্টমেন্টের এখানে আধিকারিকরা থাকবে। আপনার দুটো দিন আপনার সময় করে, প্রশাসন আপনাদের সঙ্গে আছে, আপনার প্রশাসনের সঙ্গে আছে, আপনাদের পারমিশন গুলো সঠিকভাবে করবেন। আমি আসছিলাম, কয়েকটা নতুন পুজো কমিটি আমাকে বললেন যে আমাদের সরকার কিছু দেওয়ার জন্য। তো যারা নতুন পুজো কমিটি এসেছে, প্রত্যেকে কতজন এসেছেন হাত তুলে, একটা হাত তুলুন তো। আপনারা নতুন এসেছেন, পারমিশন আপনারা নেবেন। এবার আপনারা বলছেন যে যারা দুশো পঞ্চাশটা পুজো মণ্ডপে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জামালপুর ব্লকে দুশো পঞ্চাশটা দুশো পঞ্চাশটা আমাদের পুজো মণ্ডপকে টাকা দেবে।
J H M B Event Management Private Limited, all types of event planner, a house Government of Indian register. এখানে লাইভ শো, ব্র্যান্ড অ্যাক্টিভেশন, জন্মদিনের অনুষ্ঠান, কর্পোরেট শো, বিয়ের অনুষ্ঠান, স্কুল কলেজের অনুষ্ঠান, প্রোডাক্ট লঞ্চে, এমনকি ডিজে এবং অর্কেস্ট্রা, সমস্ত স্টেজ প্রোগ্রাম এখানে উপলব্ধ। Registered office Shaktigarh, Purba Bardhaman. Branch Baranilpur, Anandapalli, Purba Bardhaman.
Office.
Branch ten F Chandi Road, Tollygunge, Kolkata seven zero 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 four zero.
Office.